হেই গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো রয়েছি। তো চলে আসলাম আজকের নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা ডিএলএস গেমে নতুন রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। কেননা প্লেয়ার কেনা থেকে প্লেয়ার ম্যাক্স করা পর্যন্ত কিন্তু আমাদের অনেক কয়েনের প্রয়োজন হয়, কিন্তু আমরা প্রতিদিন গেম প্লে করার পরও কিন্তু আমাদের প্রয়োজন মতো আমরা কয়েন পাই না। সো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে একটি ম্যাচ খেলে দুইশো প্লাস কয়েন পেতে পারি। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিএলএস টোয়েন্টি ফোরে যদি আমরা বেশি বেশি কয়েন পেতে চাই তাহলে কিন্তু সর্বপ্রথম আমাদের স্টেডিয়ামটি ম্যাক্স করে নিতে হবে। তো স্টেডিয়ামটি ম্যাক্স করলে কিন্তু আপনি প্রতি ম্যাচের শেষে স্টেডিয়াম বোনাস হিসাবে কিন্তু পেয়ে যাবেন বাউন্ন কয়েন। দেখুন এখানে কিন্তু আমিও ম্যাচ প্রতি ম্যাচের শেষে বাউন্ন কয়েন করে পেয়ে থাকি। এটা কিন্তু আপনারা তখন পাবেন যখন আপনারা স্টেডিয়ামটি পুরোপুরি ম্যাক্স করে নেবেন। আর স্টেডিয়াম ম্যাক্স করার সঠিক পদ্ধতি হলো সর্বপ্রথম এক সাইড ম্যাক্স করবেন, পরের বার অন্য সাইড, পরের বার অন্য সাইড, এভাবে করতে করতে কয়েক সাইড ম্যাক্স করে ফেলবেন। আর আমি জানি আপনাদের স্টেডিয়াম ম্যাক্স করতে কিন্তু অনেক কয়েনের প্রয়োজন হবে, সেই জন্য আমি আপনাদের জন্য একটি ভিডিও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। গতকালকে একটি ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু আপনারা কোনো ধরনের গেম প্লে করা ছাড়াই বেশি বেশি কয়েন নিয়ে নিতে পারবেন। আশা করি সেটা দেখে আসবেন, আপনাদের অনেক উপকার হবে। আর দেখেন এই কমার্শিয়াল সেন্টার, এটাও কিন্তু আপনারা চাইলে ম্যাক্স করে নিতে পারেন। এটা ম্যাক্স করলেও কিন্তু আপনারা এখান থেকে প্রতি ম্যাচে বোনাস হিসাবে অনেক কয়েন পাবেন। তো যারা নতুন রয়েছেন ডিএলএস গেমে তাদের এখন এটা ম্যাক্স করার কোনো দরকার নেই, এটা আপনারা পরবর্তীতে ম্যাক্স করে নেবেন যখন আপনাদের অনেকগুলো ডায়মন্ড হবে। আর এটা ম্যাক্স করতে কিন্তু অনেক ডায়মন্ডের প্রয়োজন, তো এটা অনেক পরে করে নেবেন। আর যারা ডিএলএস গেমে নতুন রয়েছেন তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, সেটি হলো আপনারা এখন লাইভ ম্যাচ খেলতে যাবেন না, কারণ আপনারা নতুন রয়েছেন। এখন আপনাদের বেশি বেশি করে কয়েন জমানো এবং আপনার টিমটি আরও শক্তিশালী করা আপনাদের অনেক দরকার। আপনারা যদি এখন লাইভ ম্যাচ খেলতে যান সেখানে কিন্তু আপনারা হেরে যাবেন, আর সেখান থেকে কিন্তু আর বেশি কয়েন পাবেন না। তো আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বেশি বেশি ক্যারিয়ার ম্যাচ খেলবেন, সেখান থেকে কিন্তু অনেক বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। তো গাইস, ইতিমধ্যে কিন্তু আমি একটি ম্যাচ খেলে উইন হলাম। এখন দেখব আমি এখান থেকে কত কয়েন পাই। আর একটা কথা, সেটি হলো আপনারা এই ভিডিওতে এখন একটি লাইক করে দিন, কারণ গাইস আপনাদের একটি লাইকে কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর গাইস দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি অনেকগুলো কয়েন পেলাম। তো এই কয়েনটা যদি আমি দ্বিগুণ করতে চাই তাহলে কিন্তু আমার এখান থেকে এই ভিডিওর অ্যাডটা দেখতে হবে। এই অ্যাডটা দেখলে কিন্তু আমি এখান থেকে আমার এই কয়েনটাকে দ্বিগুণ করে ফেলতে পারবো। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।